এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকে এবং আগামীকাল রয়েছে কমলা সতর্কবার্তা। ভয়ঙ্কর সতর্কবার্তা রয়েছে বেশ কিছু কিছু জেলাতে। প্রবল গতিবেগে ঝড় এবং প্রচণ্ড বৃষ্টি হতে পারে এমনটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন সরকারি আবহাওয়া দপ্তর। তাই কোন কোন জেলাগুলোতে কেমন পরিস্থিতি থাকতে পারে আজ এবং আগামীকাল, তাছাড়া দুর্যোগটা আর কতদিন থাকতে পারে, কেন এই দুর্যোগের সম্ভাবনা, সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি আসছে। বাইশ ও তেইশ তারিখে উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। এছাড়াও আজকে সাতটি রাজ্যে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, সেটাও আপনাদের জানাবো। পাশাপাশি জানাবো বাংলাদেশের আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে, সমস্ত কিছুই আপনাদের জানাবো। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে নিচে কমেন্টের মাধ্যমে জানতে পারেন। পশ্চিমবঙ্গ তথা ভারতীয় হলে লাইক করবেন এবং বাংলাদেশি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মুহূর্তে যে পূর্বাভাস রয়েছে তাতে বলা হয়েছে ঝাড়খণ্ড থেকে উড়িষ্যা হয়ে অন্ধ্রপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। এই কারণের জন্যই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এই সমস্ত রাজ্যগুলোর দিকে প্রচণ্ড একটা দুর্যোগের পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল বেশি করে। এবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, বিশেষ করে জানানো হয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোর দিকে এবং পুরুলিয়া, বাঁকুড়ার কোনো কোনো অংশে প্রচণ্ডভাবে ঝড়ের গতিবেগ থাকতে পারে। বিশেষ করে কোথাও কোথাও সেই ঝড়ের গতিবেগ হতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পার ঘন্টা গতিবেগ। প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু এলাকায়, অর্থাৎ ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই জেলাগুলোর নাম হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম সংলগ্ন কোনো কোনো জেলাতে সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এছাড়াও অন্যান্য জেলাতে বিশেষ করে বলা হয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো এলাকায় একটু দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থেকেই যায়। এর পাশাপাশি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, এখানেও মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ সহ পার্শ্ববর্তী জায়গাগুলোতেও সেই রকম পূর্বাভাস গড়পড়তাভাবে মাঝারি বৃষ্টি, কিছু কিছু জেলাতে একটু ভারী বৃষ্টি হবে দুই মেদিনীপুর ও ঝাড়গ্রাম। তবে পূর্ব বর্ধমানেও বলা হয়েছে মাঝারি বৃষ্টিপাত হবে, সঙ্গে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। এবং আগামীকালের যে পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে আগামীকাল ঝড়ের গতিবেগ থাকবে প্রত্যেকটা জেলাতে। কিছু কিছু জেলায় ঝড় হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে এবং বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে আগামীকাল। দুই চব্বিশ পরগনা, সঙ্গে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে আমরা যেটা অনলাইন মডেল থেকে দেখতে পাচ্ছি মূলত কুড়ি তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে, অর্থাৎ আগামীকাল বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে। তাই উনিশশো কুড়ি আজ এবং আগামীকাল দুর্যোগের সবথেকে বেশি পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। পাশাপাশি বলা হয়েছে আজ এবং আগামীকাল এই যে এত বৃষ্টির পূর্বাভাস, তার জন্য তাপমাত্রা বেশ কিছুটা নেমে যাবে, অর্থাৎ প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত কমে যাবে। ফলে ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে, ফলে গরম বাড়ার কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে নেই। আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি, সেটা নেমে হতে পারে আঠাশ, এমনটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে আবার শনিবার থেকে তাপমাত্রা একটু একটু করে বাড়তে থাকবে এবং একুশ তারিখে যা আপডেট, দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেক কমে যাবে। শুধুমাত্র বাংলাদেশ লাগোয়া জেলা যেমন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ কোথাও কোথাও বৃষ্টি হতে পারে হালকা হালকা, বাকি জেলাগুলোতে কোথাও কোথাও হালকা হতেও পারে, নাও পারে। এছাড়াও এমন একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে যে একুশ তারিখের পর বাইশ তেইশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে আর সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই, এই মুহূর্তে এমনটাই আপডেট রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে কি পরিস্থিতি, এখানে আজকে যা পূর্বাভাস নিচের দিকে দুটি জেলাতে মালদাহ এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে হালকা হালকা কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং উপরের জেলাগুলো যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এখানে আজকে কোনো বৃষ্টি হবে না। তবে উত্তরবঙ্গে আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে প্রত্যেকটা জেলাতেই, হালকা হালকা দুই এক জায়গায় হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও দমকা ঝড় বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। এছাড়াও বৃষ্টি বাড়বে মূলত আগামীকাল, সম্ভাবনা রয়েছে মালদাহ, দক্ষিণ দিনাজপুরের দিকে বাইশ ও তেইশ তারিখ, বাইশ তারিখের রাত এবং তেইশ তারিখের দিকে বৃষ্টি বেশ কিছুটা বেড়ে যাবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই পাঁচটি জেলার দিকে। তাই এখনও পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে কুড়ি তারিখে নিচের দিকে জেলা, বাইশ তারিখের রাত এবং তেইশ তারিখের দিকে উপরের দিকের জেলাগুলোতে বেশি বৃষ্টি হতে পারে। চব্বিশ তারিখ ও পঁচিশ তারিখে হালকা হালকা উত্তরবঙ্গে বৃষ্টি হতে পারে, তারপর বৃষ্টি কমবে। এবার আমরা জানাবো ঝাড়খণ্ডের ক্ষেত্রে কি পূর্বাভাস রয়েছে। এখানে চল্লিশ থেকে কোথাও কোথাও ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইবে।
আজকে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে ধানবাদ, দুমকা, দেওঘর, জামশেদপুর এই সংলগ্ন জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ড বেশি রয়েছে আজকে এবং আগামীকাল। বৃষ্টি হবে, তবে বৃষ্টিটা বেশ কিছুটা কমতে পারে। ঝাড়খণ্ডের দিকে সঙ্গে উড়িষ্যাতে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস সেরকমভাবে না থাকলেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। আজকে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। এছাড়াও জানাবো উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে এখানে মূলত আজকে সেরকম বৃষ্টির সম্ভাবনা না থাকলেও হালকা হালকা বৃষ্টি শুরু হবে। আগামীকাল বৃষ্টি বাড়বে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, মেঘালয়ের দিকে কুড়ি, একুশ এবং বাইশ তারিখ এই তিনটে দিন বৃষ্টি বাড়বে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। মাঝারি দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। কোথাও কোথাও, সব জায়গায় কিন্তু নয়। ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা কুড়ি, একুশ, বাইশ এই তিন দিন বিশেষ করে প্রত্যেকটা জায়গাতে বৃষ্টি হবে। কোনো কোনো জায়গায় একটু হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, যেমন উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। তাই ত্রিপুরাতে আজকে বৃষ্টি না হলেও আজকে রাতের পর থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, মূলত তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, এমনটাই সূত্রের খবর। এবার জানাবো বাংলাদেশের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। বাংলাদেশে বৃষ্টি আস্তে আস্তে বাড়বে। আজকের যে পূর্বাভাস রয়েছে, খুলনা, রাজশাহী, ঢাকা বিভাগের কোথাও কোথাও হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি বাড়বে আগামীকাল বুধবার থেকে বৃহস্পতিবার ও শুক্রবার এই তিন দিন সারা বাংলাদেশ জুড়ে বেশ কিছুটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। মূলত আমরা যেটা দেখতে পাচ্ছি, কুড়ি তারিখের দিকে বৃষ্টি হতে পারে খুলনা, বরিশাল, ঢাকা, এছাড়াও রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে হালকা হালকা দু চার জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে উত্তরাঞ্চলগুলিতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে একুশ ও বাইশ তারিখের দিকে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বা ভারী বৃষ্টি দু চার জায়গায় হতে পারে সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগ, রংপুর, ময়মনসিংহ সঙ্গে ঢাকা বিভাগে হালকা মাঝারি বৃষ্টি হবে, তাই বৃষ্টি বাড়বে কুড়ি, একুশ, বাইশ তারিখে। বাংলাদেশেও একটা বৃষ্টি বিপর্যয়ের সম্ভাবনা রয়েছে, বেশি করে সম্ভাবনা রয়েছে উত্তরাঞ্চলগুলিতে, অর্থাৎ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, কিছুটা ঢাকা বিভাগে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে। তবে আজকে রাতের দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়াও কুমিল্লার দিকে আজকে এবং আগামীকাল হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি চলতে পারে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, যার গতিবেগ থাকতে পারে তিরিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এই যে একটা বৃষ্টির পূর্বাভাস সারা দেশে, তার জন্য তাপমাত্রা নামতে পারে, ফলে একটু হালকা ঠান্ডা ভাব, স্লাইট ঠান্ডা ভাব আসতে পারে। অর্থাৎ হালকা যে গরমটা এসেছিল সেটা এই মুহূর্তে আপাতত কয়েকদিন থাকছে না, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.